আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা দেখতেই পারছেন এই চুলটা কিন্তু রিবন্ডিং করা হয়েছিল 1.5 বছর আগে। চুলটা কিন্তু কোনোভাবেই নষ্ট হয়নি, শুধু স্ক্যাল্প থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে চুলটা নতুন বের হয়েছে। আর এটা কিন্তু দেখতে খুব বাজে লাগে, একটা ওয়েবি হয়ে থাকে। তো আজকে আমি কিভাবে এই অর্ধেক চুলটাকে আমি ঠিক করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে নেব, কারণ হচ্ছে এখানে ডাস্ট ময়লা থাকলে আমার চুলটা ভালোভাবে ট্রিটমেন্টটা পাবে না। তো এরপরে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে চুলটা থেকে মেডিসিনটা আমাকে অ্যাপ্লাই করে দিতে হবে। ঠিক ওই পর্যন্তই মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে যেখানে আমার নতুন হেয়ারটা বের হয়েছে, এবং বাকি হেয়ারে কোনো রকমের মেডিসিন অ্যাপ্লাই করা যাবে না। বাকি হেয়ারে যদি আমরা মেডিসিন অ্যাপ্লাই করি তাহলে আমাদের এই হেয়ারটা ফুলে যেতে পারে। এটা আপনি কোনো রকমের আয়রন করেই বসাতে পারবেন না, কারণ এইখানে কোনো রকমের রিবন্ডিং কিন্তু নষ্ট হয়নি। আমাদের আগের রিবন্ডিংয়ের মেডিসিন কিন্তু এইখানে অলরেডি অ্যাপ্লাই করা আছে। তো ভুলেও এখানে যদি আপনারা মেডিসিন অ্যাপ্লাই করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের চুল পাম হয়ে যাবে। যেভাবে আমরা পাম স্ট্রেট করি সে পাম হয়ে যাবে। এরপর আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে, 10 থেকে 20 মিনিট পর দেখতে হবে আপনার চুলটার মধ্যে এলাস্টিসিটি কাজ করছে কিনা। যদি চুলটা টান দেওয়ার পর যে কোনো একটা থেকে দুইটা চুল নিয়ে আপনাকে টান দিয়ে দেখতে হবে। যদি দেখেন চুলটা টানার পরে ছেড়ে দিলে একটু কুকড়িয়ে যায়, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার মেডিসিনে কাজ হয়ে গেছে। এটাতে কোনো ধরা বাঁধা সময় নেই, কারো 40 মিনিট সময় লাগতে পারে কিংবা কারো 20 মিনিটও লাগতে পারে। তো এরপরে ভালো করে চুলটাকে ওয়াশ করে নিতে হবে এবং একটু ভিজা অবস্থাতে আপনাকে আয়রন করে চুলটাকে বসিয়ে দিতে হবে। চুলটা একেবারে শুকিয়ে নেবেন না, চেষ্টা করবেন কিছুটা ভিজে রাখার জন্য। আর এই ভিজে রাখার অবস্থাতে আপনি যদি আয়রন করেন তাহলে আপনার আয়রনটা খুব সুন্দর করে চুলের মধ্যে বসে যাবে। ভালো করে আয়রন করে নিতে হবে, আয়রনের কোনো ধরা বাঁধা সময় নেই। আপনি চেষ্টা করবেন যত তাড়াতাড়ি আয়রনটাকে প্রেস করা যায়। কম হলেও আপনাকে 10 থেকে 15 বার আয়রনটা প্রেস করতে হবে, তাহলে আপনি ভালো একটা চুলের ট্রিটমেন্ট পাবেন। এরপরে আপনাকে সেকেন্ড যে মেডিসিনটা থাকে নিউট্রালাইজার, ওইটার সাথে আপনাকে সিরাম অ্যাড করে অবশ্যই মাথায় ব্যবহার করে দিতে হবে। এবং এটাও সেম প্রথম মেডিসিনের মতোই হাফ ইঞ্চি পরিমাণে গ্যাপ রেখে আপনাকে অ্যাপ্লাই করে দিতে হবে। এবং সেকেন্ড মেডিসিনটা বেশিটা সময় রাখা যাবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনার হেয়ারটাকে ওয়াশ করে কমপ্লিট করে অবশ্যই হেয়ার মাস্ক ব্যবহার করে হেয়ার সিরাম ব্যবহার করতে হবে। এই ট্রিটমেন্ট চলাকালীন 1 থেকে 1.5 বছরের মধ্যে কোনো রকমের হার্বাল প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। হেয়ার সিরাম, হেয়ার মাস্ক ব্যবহার করতে পারবেন এবং চেষ্টা করবেন শ্যাম্পু কন্ডিশনারটা চেঞ্জ করে নেওয়ার জন্য।